সময় দেওয়া হয় তখন সেগুলো করা যায় না, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। আমি একটি কবিতা করার চেষ্টা করছি, প্রায় 22 বছর আগে করেছিলাম, চেষ্টা করছি। 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল বহু রক্তক্ষয়ী সংগ্রামের পরে। আমার ছোট ছোট ওই নাতি নাতনিরা যারা আছে একটু কন্ট্রোল করে রাখুন, কারণ কবিতা সকলের ভালো লাগবে না আমি জানি, যেহেতু আমি কবিতার মুখপাত্র। আমি জানি কবিতা নাচ গানের মতো একটা বড় কালচারাল জিনিস, সেটাকে কিন্তু যদি আমরা বাঁচিয়ে রাখতে না পারি কোনো শিল্প গ্রামীণ অনুষ্ঠানে চলবে না, উঠবে না। এখানে পাশাপাশি 80,000 90,000 টাকার যাত্রা হয়, কিন্তু আমাদের বাড়ির ছেলে মেয়েদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করতে আমরা পারি না। যে ছাত্রটা আজকে আবৃত্তি করলো, এক বছর পরে আবার এই স্কুলে চান্স পাবে না, অন্য কোথাও পাড়ায় চান্স পাবে না। 47 সালের পরে ভারত স্বাধীন হওয়ার পরে 60-এর দশকে আবার এক আন্দোলন দেখা দেয়। তখন তো ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে। তখন জমিদারি প্রথা, সাধারণ কৃষকদের উপরে যে অত্যাচার করা হতো, তারা ফসলের দাম পেত না, সেই কৃষক আন্দোলন শুরু হলো। কিন্তু পুলিশি অত্যাচার বহু মানুষকে নির্বিচারে বন্দি করে রাখত, থানা গারদে অকথ্য অত্যাচার করত। এরকম একটা শিক্ষিত যুবক থানা গারদে অত্যাচারিত হচ্ছে, কিন্তু যেটা বললাম, মা অত্যাচারিত হওয়ার সময় তার মুখে একটাই কথা ভেসে আসে, মা। গভীর অত্যাচারের মধ্যে সে মাকে চিঠি লিখছিল। আমি সেই চিঠিটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তুমি হয়তো ছাদের আলসেতে বসে হয়তো কাপড় মেলছ মাগো, বাড়ির সামনের কাঁঠাল গাছটার ভারী ভারী পাতাগুলোর বুকে হয়তো এখন সূর্যের কিরণ চকচক করছে। একটু পরেই লাল পড়ে সেই গরদের শাড়িটা পরে তুমি হয়তো আহ্নিক সারতে বসবে। তোমার ভেজা ভেজা এলো চুলগুলো থাকবে পিঠের উপর ছড়িয়ে। আর আমি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশের সুমহান নাগরিক, আমি হাতে হাত কড়া, সারা দেহে ফোলা ফোলা ঘা আর রক্তের আলপনা নিয়ে একটু পরেই হাজির হব সত্যমেব জয়তে অঙ্কিত স্বাধীন ভারতের সুমহান বিচারালয়ের স্বর্গভূমিতে।
গত পরশু সন্ধ্যায় সুন্দরবনের কোন এক গ্রাম থেকে ওরা আমাকে গ্রেপ্তার করেছে। থানাগারদের অহিংসা প্রেমে ওরা উৎপাটিত করেছে আমার দুহাতের প্রতিটি লোম, আঙুলগুলোকে বিষাক্ত করে তুলেছে রাইফেলের খুদই থেতলে থেতলে। কেননা ওদের বিশ্বাস আমার হাত দুটো নাকি বোমা বানাতে ছিল ভীষণ ওস্তাদ। মাঝরাতে সমগ্র পৃথিবীটা যখন গভীর ঘুমে অচেতন, তখন ওরা আমার প্রায় অচেতন দেহটাকে বউবাজারের মোড়ের দোকানে ছাল ছাড়ানো পাঠার মতো ঝুলিয়ে দিয়েছিল গারদের কড়িকাঠে। পৈশাচিক হিংসায় বিধ্বস্ত করেছিল আমার পায়ের হাড়গুলোকে, কেননা ওদের বিশ্বাস আমার পা দুটো নাকি খরগোশের চেয়েও ক্ষিপ্র ছিল। শেষ রাতে ওরা আমাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছিল ডিআইবির বড়বাবুর পাদ মন্দিরে। চালতার মতো মুখওয়ালা কুতকুতে চোখ এক অফিসার বহিদ্রুম বৃক্ষতলে বসা বুদ্ধের মতো করুণার হাসি বিলিয়ে প্রশংসা করেছিল আমার পারিবারিক আভিজাত্যের শিক্ষা দীক্ষার বংশ কৌলিন্যের। আমার মতো বনেদি বংশের ছেলের এই দেশদ্রোহী হওয়াটা নাকি একান্তই পাপ, একান্তই মর্মান্তিক। অতএব সুতরাং আমার পবিত্র কর্তব্য একে একে বলে ফেলা, কোথায় আছে আমাদের অস্ত্র ভান্ডার, কোথায় আছে আমাদের কমরেডরা। অবশ্য ডিআইবির বড়বাবু চান দেশে বিপ্লব হোক, কারণ বিপ্লব না হলে দেশের পরিবর্তন হওয়াটাই যে অসম্ভব, এবং সেই বিপ্লব আসবে ওই থানা বাবুদের হাত ধরে ঘুষের টাকার মতো নিঃশব্দে। এবং আমার মুখ থেকে একটা কথাও বের করতে না পারে সেই বুদ্ধদেব হঠাৎই হয়ে উঠলেন গোপাল পাঁঠার দোকানের পাঠা কাটা সন্ডা কষাইটার মতো। তার আদরের রক্তে আমার নাকের ছিদ্র দুটো বুজে গেল, চোয়ালের ভেতর থেকে খসে পড়লো দুটো দাঁত, আর নিজের রক্তের স্বাদ জিভ দিয়ে চাটতে চাটতে আমি পেয়ে গেলাম প্রতিরোধের বৃদ্ধাম ইশারা। মা গো, তুমি এখন হয়তো আনাজ কাটতে বসবে, তোমার পায়ের কাছে হয়তো ঘুর ঘুর করবে ঠ্যাং খোড়া শালিকটা, আর আমি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশের সুমহান নাগরিক, আমি সারা দেহে ফোলা ফোলা গা আর রক্তের আলপনা নিয়ে একটু পরেই হাজির হব সত্যমেব জয়তে অঙ্কিত স্বাধীন ভারতের সুমহান স্বর্গভূমিতে। গতকাল অবশ্য সারাটা দিন ওরা আমাকে বিশ্রাম দিয়েছে, সহস্র মাছিকে আমার সারা দেহের ঘাগুলোকে চাটতে দিয়েছে অবিশ্রান্ত সুযোগ। ফার্নেসের উত্তাপ গায়ে নিয়ে থানাগরদের প্রস্রাবের গন্ধযুক্ত সুন্দর কুণ্ডিতে ঝিমিয়েছে আমার শরীর, আর রাত হতে না হতে এই বেওয়ারিশ মরার মতো আমার এই শরীরটা গিয়ে পৌঁছেছে ডিআইবির বড়বাবুর পাদ মন্দিরে।
ওরা আমার সমগ্র শরীরে প্রবাহিত করেছে বিদ্যুৎ তরঙ্গ। ওরা আমার ফোলা ফোলা বিভৎস গাল দুটোতে লাগিয়েছে চুরুটের ছ্যাঁকা। ওরা আমার গুহ্যদ্বারে ঢুকিয়েছে উত্তপ্ত লোহা। ওরা আমার প্রস্রাব নালীতে ফুটিয়েছে সুচ। ওরা ঠান্ডা বরফের উপর দাঁড় করিয়ে আমার সমগ্র শরীরকে করে তুলেছে আর উত্তপ্ত। আর রসিক অফিসার স্বীকারোক্তি আদায়ের জন্যে সহস্র প্রশ্নের সাথে কটূক্তি করেছে আমার নারী কমরেডদের প্রতি। ওদের সামনে আমি একবারই মুখ খুলেছিলাম মাগো, এবং তা ওদের মুখের উপর আমার এক মুখ থুতু উজাড় করে দেওয়ার জন্যে। মাগো, তুমি হয়তো এখন আমার কথাই ভাবছো। তুমি ভাবছো তোমার ফেরার হয়ে যাওয়া ছেলেটা বনে বাজারে কি কষ্টেই না দিন কাটাচ্ছে। আর সেই ফেরার আমি একটু পরেই মহাসুখে পৌঁছে যাব স্বাধীন ভারতের সুমহান বিচারালয়ের কাঠগড়ায়। থানার অফিসাররা অবশ্য আমাকে আরো কয়েকটা দিন পুলিশি গারদে রাখতে চান, কারণ আমি নাকি ভারত বিপ্লবের তাজা খবর আর বারুদের ডিপো। ওদের বিচারে মাগো দেশকে ভালোবাসাটা প্রচন্ড দেশদ্রোহিতা, ওদের বিচারে শোষণ মুক্তির জন্য সংগ্রাম করাটা মর্মান্তিক ব্যভিচার, শোষণের লৌহ শৃঙ্খলকে চূর্ণ বিচূর্ণ করার কথাটা ওদের বিচারে বেআব্রু বেআইন। তাই ওরা আজ আমাদের হত্যা করছে রাজপথে, জনপথে, ধান খেতে, মিল গেটে, অলিতে গলিতে। দেশকে ওরা বেঁধে ফেলেছে রাইফেল আর কার্ফুর চাবুকে, কিন্তু সীসার বুলেট আর পৈশাচিক নিপীড়ন দিয়ে ইতিহাসের অগ্রগতিকে রুখতে চায় কোন আহম্মকের দল? মেহনতি মানুষের প্রতিরোধ সংগ্রামকে রুখতে কোন হিটলার আজ শহরের রাস্তায়? শোষিতের প্রতিটি বুকে আজ গড়ে উঠছে বিপ্লবের দুর্গ, শোষিতের প্রতিটি হাতে জেগে উঠছে রক্তিম পতাকার উল্লাস। বন্দুকের বদলে বন্দুক ধারণ করে শোষিতের রাজনৈতিক অধিকারকে ছিনিয়ে আনতে প্রতিটি বুকে আজ ফুসে উঠছে সূর্য প্রতিজ্ঞা। মাগো, সোনা মা আমার, তোমার খোকা আত্মসমর্পণ করেনি, তোমাকে করেনি কাপুরুষের মা। তার কোনো কষ্ট নেই, তার কোনো যন্ত্রণা নেই। সে যে দিচ্ছে যে তো দেশপ্রেমের অগ্নি পরীক্ষা, দেশপ্রেমিক যুদ্ধের লাল আগুনে পুড়ে এদেশের লক্ষ ছেলের মতো তোমার খোকাও হবে চকচকে ইস্পাত। নমস্কার আপনাদেরকে।